আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা সবাই দেখতে পারতেছেন এই যে গণভবন থেকে নিয়ে আসা হচ্ছে চেয়ার, হাঁস, মুরগি। গণভবনের এমন কোনো আসবাবপত্র নাই যেটা বাদ আছে। সবাই হাতে হাতে, কারো হাতে কম্পিউটার, কারো হাতে ল্যাপটপ, কারো হাতে গাছ, আবার কারো হাতে আপনারা দেখতে পারবেন মুরগি, কবুতর, সবকিছু নিয়ে আসা হচ্ছে গণভবন থেকে। এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমার সাথে থাকুন। সম্পূর্ণটি ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা। আমি আছি এখন গণভবনের পাশেই। তো দেখতে পারতেছেন এই যে মুরগি নিয়ে যাচ্ছে এক ভাই, ভাই মুরগি নিয়ে যাচ্ছে। সবার হাতে কিছু না কিছুই আছে, আমরা এখন দেখাবো আপনাদেরকে। সবার হাতে কিছু না কিছুই আছেই। যারা ওইখানে গিয়েছিল, এই যে টিভি নিয়ে যাচ্ছে, টিভি দেখতে পারতেছেন, টিভি নিয়ে যাচ্ছে এখন। এক্স্যাক্টলি সবার হাতে সবকিছু মনে করেন যে আছেই, কিছু না কিছু আছেই এখানে। আমরা দেখতে পারতেছি এখানে কারো হাতে গাছ, কারো হাতে ফুল, কারো হাতে কবুতর, কারো হাতে পাখি, কারো হাতে মুরগি, কারো হাতে মাছ, কারো হাতে ফুলের টব, সবকিছু নিয়ে যাওয়া হচ্ছে গণভবন থেকে। প্লেট, থালা, হাতা, খুন্তি, কোনো কিছু বাদ নেই, সবার হাতে আছে। ঠিক আছে, এমনকি মশলা। প্রধানমন্ত্রীর এই যে দুই ভাই আন্দোলন করার জন্য তার বাচ্চাদেরকে নিয়ে আসছে, ছোট নবজাতককে নিয়ে চলে আসছে এখানে। আপনারা দেখতে পারতেছেন ছোট বাবু, ছোট বেবিকে নিয়ে আসছে দেশ জয় করার জন্য। পিছনে দেখতে পারতেছেন এক ভাই লাকিজ নিয়ে আসতেছে টানতে টানতে, আর চেয়ার ইত্যাদি ইত্যাদি সবকিছু সবাই নিয়ে আসতেছে। লাইট, প্রধানমন্ত্রীর ব্যবহারের পানির ফিল্টার, এখানে সমস্ত কিছু দেখানো হচ্ছে। আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন সবকিছু। অনুগ্রহ করে আমাদের সাথে থাকুন, ফুল ভিডিওটি দেখবেন। প্রধানমন্ত্রীর চেয়ার, প্রধানমন্ত্রীর ব্যবহারের আসবাবপত্র সবকিছু, লাইট, তারপর হচ্ছে ফ্যান, কোনো কিছু বাদ পড়েনি। ইন টোটালি এখন গণভবনের প্রত্যেকটা জায়গা খালি, সবকিছু নিয়ে আসা হয়েছে। জনগণ, বাংলাদেশের জনগণ সবকিছু প্রধানমন্ত্রী রুম থেকে সবকিছু নিয়ে আসছে। কবুতর দেখতে পারছে না ভাইয়ের হাতে। নেক্সট, সবাই বলতেছে, একটাই স্লোগান দিচ্ছে, ভুয়া ভুয়া, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্লোগানে মুখরিত জনগণের মুখ। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকেন। সবাই সবকিছু নিয়ে যাচ্ছে এখান থেকে। আমরা এখন দেখতে পারতেছি স্ক্রিনে সবার হাতে কিছু না কিছু আছেই, কিছু না কিছু আছে। এই যে ভাই একটা কম্বল নিয়ে আসতেছে সম্ভবত, হ্যাঁ কম্বল নিয়ে আসতেছে। তারপর দেখা যাক কি আসে। হ্যাঁ, প্রধানমন্ত্রীর ব্যবহৃত যত কিছু ছিল, আসবাবপত্র, খাতা, বালিশ যা আছে সবকিছু নিয়ে আসছে।